Audio Jungle. Audio Jungle.
মিষ্টি কুমড়ার অনেক রকম রেসিপি হয়তো বা আপনারা খেয়েছেন, কিন্তু আজকের এই মিষ্টি কুমড়ার রেসিপিটা কিন্তু অসাধারণ ছিল, তাই কোনোভাবে মিস না করে দেখে নিতে পারেন এই অসাধারণ রেসিপিটা। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। Shopner kitchen vlog সবসময় চেষ্টা করে আপনাদের জন্য কিছু ইউনিক এবং দারুণ মজার মজার রেসিপিগুলো শেয়ার করার জন্য। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়, খুবই সিম্পলের মধ্যে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে কিন্তু আপনাদের সামনে আজকে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটা আমার মনে হয় আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে, আর খুবই ঝটপট বলা যায়, খুবই অল্প উপকরণে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা। অসাধারণ রেসিপিটা আজকে কিন্তু যদি আপনার হাতে এরকম একটু মিষ্টি কুমড়া আর যদি মুসুর ডাল থাকে তাহলে কিন্তু তৈরি করে নিতে পারেন। অসাধারণ মুসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়া রান্নার রেসিপিটা কিন্তু আমার মনে হয় সবার কাছে ভালো লাগবে। চলে আসলাম রান্নার প্রসেস কমপ্লিট করার জন্য। আর রান্না করতে করতে দেখিয়ে দেবো কী কী লাগছে। প্রথমে একটু ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে প্রায় তিন টেবিল চামচের মতো এখানে সাদা তেল দিয়ে দিলাম। আর তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে, তবে আমি এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখন পেঁয়াজটাকে প্রথমে একটু হালকা ভেজে নিব। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিলেই কিন্তু সবথেকে বেশি ভালো হয়। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার কারণ হলো আমার পেঁয়াজটাও তাড়াতাড়ি মজে যাবে, আর সেজন্যই আমি লবণটা প্রথমে অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচের মতো আদা এবং রসুনের পেস্ট। আমার আদা আর রসুনটা সবসময় আমি একসঙ্গে পেস্ট করি, সেজন্য আমি আলাদাভাবে আর দিলাম না, একসঙ্গে কিন্তু দিয়ে দিলাম। আপনারা যদি আলাদাভাবে দেন সেক্ষেত্রে হাফ চা চামচ আদা এবং হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিতে পারেন। তারপর এখানে আমি দিয়েছি সামান্য পরিমাণ পানি, আর সাথে দিয়ে দেবো শুকনো উপকরণ যে মশলাগুলো সেগুলো। পানি দেওয়ার কারণটা হলো যদি আমি আগে থেকে পানিটা দিই তাহলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া আর হাফ টেবিল চামচ দিয়েছি এখানে হলুদের হলুদের গুঁড়াটা দেওয়া হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া এবং হাফ চামচ দিয়ে দিব এখানে আমি জিরার গুঁড়া। খুবই সিম্পল মশলা, কিন্তু অল্প যেগুলো মশলা কিন্তু আমাদের হাতে কাছে সবসময় থাকে সেই মশলা দিয়ে কিন্তু আমি আজকে রান্নাটা করছি। তারপর সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে মশলাটাকে খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নিব, একটু ভাজা ভাজা করে দেখতেই পাবেন। আর এটা আমি ঢাকনাতে ঢেকে দিচ্ছি না, ঢাকনা ছাড়াই কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়োগুলো দেখতে পাচ্ছেন আমি একটু কিউব কিউব করে কেটে নিয়েছি, তবে অতিরিক্ত বেশি বড়ও করিনি, আবার অনেকটা ছোটও করিনি, জাস্ট মাঝারো আমার পছন্দ মতো করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ঠিক একইভাবে মিষ্টি কুমড়োগুলো কেটে নিতে পারেন। তারপর মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি মিষ্টি কুমড়াগুলোকে মিক্স করে এখানে দিয়ে দিব ডাল। আমি মুসুর ডালটাকে প্রায় এখানে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেই মিষ্টি ডালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি মুসুর ডাল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এখানে মুগ ডাল দিয়েও করতে পারেন, বা চাইলে এখানে যে কোনো বুটের ডাল দিয়েও করতে পারেন আমার কাছে মনে হয়। তবে মুগ ডাল দিয়ে বা মুসুর ডাল দিয়ে করলে এটাকে বেশি ভালো লাগবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিচ্ছি। যত এখানে পানি দিইনি আমি, পানি ছাড়াই কিন্তু এটা বেশিক্ষণ কষানো যাবে না, কারণ এখান থেকে পানি ওঠার তেমন কোনো সম্ভাবনা নেই। তাই অল্প সময় একটু কষিয়ে নিব। এখন আমি খুব সুন্দর করে যখনই কষানো হয়ে যাবে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমার এই মিষ্টি কুমড়া এবং ডালের যে রেসিপিটা সেটা আসলে বেশি পাতলা হবে না, একদম ঘন একটা টাইপের হবে, জাস্ট ভুনা ভুনা টাইপ আর কি। তো সেরকম আমি এখানে পানিটা সে আন্দাজ মতো এখান দিয়ে দিচ্ছি। তবে আমার পানিটা এখানে প্রায় এক কাপের থেকে দেড় কাপের মতো লেগেছে। তবে আপনাদের ডালটা কীরকম সেদ্ধ হলো বা কষানোর মধ্যে আপনাদের মিষ্টি কুমড়াটা কতটুকু সেদ্ধ হলো সেটা বুঝে আপনার পানিটা অ্যাড করবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি ফুটে আসা পর্যন্ত। দেখুন অলরেডি কিন্তু ফুটে উঠেছে। আর এখন আমি একটু আলতোভাবে নাড়াচাড়া করে দিব। আর এভাবে একটু নাড়াচাড়া করে দিলে আপনার ডালটা কিন্তু সব দিকে সমানভাবে সেদ্ধ হবে। তাই চেষ্টা করবেন ঢাকনাটা খুলে একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দেওয়ার জন্য। তারপর এখানে কয়েকটা কাঁচামরিচ আমি দিচ্ছি, এতে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, আর এতে কিন্তু যে কোনো তরকারি খেতেও ভালো লাগে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, আর মিষ্টি কুমড়ার ডালটাও কিন্তু প্রপারলি একটু সেদ্ধ হয়ে এসেছে প্রায়। আর কিছুটা পরিমাণ সেদ্ধ করলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তবে এখন আমি চুলা যখন হাই ফ্লেমটা দিয়েছি, এবার চুলার কিন্তু আমি একটু লো ফ্লেমে দিয়ে রান্নাটা করবো, কারণ আমার যদি এখন হাই ফ্লেমে থাকে সেক্ষেত্রে কিন্তু ঝোলটা বেশি শুকিয়ে যাবে। তারপর দিয়েছি এখানে একটা চামচ চিনি। তবে আপনাদের মিষ্টি কুমড়া যদি এখানে মিষ্টি হয় সেক্ষেত্রে চিনিটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, আর যদি আমার মধ্যে এরকম মিষ্টি না থাকে তাহলে একটু চিনি অ্যাড করে দিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো লাগে। আসলে মিষ্টি কুমড়া তরকারির মধ্যে মিষ্টি না হলে ভালো লাগে না, তার জন্য আমি একটু চিনি অ্যাড করে দিলাম। এ পর্যায়ে কিছুটা ধনে পাতা অ্যাড করে দিয়ে আমি চুলার একদম লো আঁচে দিয়ে আমি তরকারিটা বসিয়ে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো। এ পর্যায়ে আমার যে মিষ্টি কুমড়াটা যতটুকু শক্ত আছে সেটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি ভালোভাবে ধনে পাতাটা মিক্স করে দিয়েছি। এবার এরপর ঢাকনা দিয়ে ঢেকে তারপর কিন্তু অপেক্ষা করছি পাঁচ মিনিট পর। আর ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখতে পাচ্ছেন আমার ডালের ঘনত্বটা ঠিক এই পর্যায়ে থাকবে। আর এরকমভাবে কিন্তু ডালটাকে নামিয়ে ফেলতে হবে। এখন আমি ডালটা পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডালটা আসলে দেখতে পাচ্ছেন কতটা ঘনত্ব এবং কতটা লোভনীয়। এরকম একটি ডাল আর মিষ্টি কুমড়ার রেসিপি যদি আপনার ঘরে থাকে তাহলে সকালবেলা কিন্তু রুটি পরোটার সাথে এটা খুব ভালো যায়। আবার চাইলে কিন্তু এটা দুপুরের সময় আপনারা যে কোনো একটা সবজি হিসাবে এটা খেতে পারেন ভাতের সাথে। এটা কিন্তু অসাধারণ একটি রেসিপি। আসলে এতটা মজা হবে সেটা আমিও ভাবতে পারিনি। আসলে রান্না করার পর এটা টেস্টটা আসলে দ্বিগুণ যেন আমার কাছে ভালো লেগেছে। আর আমি এই নিয়ে আসলে দুইবার এটা ট্রাই করছি, এটা খুবই খেতে ভালো লাগলো। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু স্বপ্ন কিচেনের এরকম নতুন নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।